বিখ্যাত। ত্রিবেণী শহর কাগজ শিল্পের জন্য বিখ্যাত। দুর্গাপুর শহর ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। হলদিয়া তৈল শোধনাগারের জন্য বিখ্যাত। রানীগঞ্জ কয়লা খনি শিল্পের জন্য বিখ্যাত। ভিলাই ইস্পাত জন্য বিখ্যাত। ঝরিয়া কয়লার জন্য বিখ্যাত। ডিগবয় তৈল শোধনাগারের জন্য বিখ্যাত। মথুরা তৈল শোধনাগারের জন্য বিখ্যাত। বাটানগর জুতা জন্য বিখ্যাত। আর একটু বড় করে দেখলে ভালো হতো হয়তো, আচ্ছা বড় হচ্ছে না। আলিগড় তালা চাবির জন্য বিখ্যাত। তারপর হচ্ছে নেপানগর নিউজ প্রিন্টের জন্য বিখ্যাত। নাসিক কারেন্সি নোট প্রেসের জন্য বিখ্যাত। জয়পুর মৃৎপাত্র সূচি কর্মের জন্য বিখ্যাত। আগ্রা চর্মশিল্পের জন্য বিখ্যাত। গুন্টর তুলা তামাকের জন্য বিখ্যাত। অঙ্কলেশ্বর তৈল শোধনাগারের জন্য বিখ্যাত। মাদুরাই রেশম বয়ন, তারপরে হচ্ছে তুলাজাত বস্ত্রশিল্প, হস্তশিল হস্তচালিত যেগুলো তাঁত শিল্প রয়েছে সেগুলোর জন্য বিখ্যাত। টাটানগর হচ্ছে লৌহ ও ইস্পাত কারখানার জন্য বিখ্যাত। আনন্দ যেটা জায়গা রয়েছে সেটা হচ্ছে দুগ্ধ শিল্প। আনন্দ হচ্ছে ওই আর যে গুজরাটে রয়েছে আনন্দ নামে একটা জায়গা, সেখানে কিন্তু দুগ্ধ উৎপাদনের জন্য, উৎপাদন শিল্পের জন্য বিখ্যাত। হাওড়াতে চা, তুলা, পাট শিল্প, জাহাজ মেরামতের জন্য বিখ্যাত। কলকাতা হচ্ছে মাটির তৈরি দ্রব্যাদি, ইলেকট্রনিক বাল্ব, পাট, তুলা, ল্যাম্প তৈরির জন্য বিখ্যাত। ভদ্রাবতী হচ্ছে লৌহ ইস্পাতের জন্য বিখ্যাত। কাঞ্চিভরম রেল ইঞ্জিন, ডালমিয়ানগর যেটা রয়েছে ইস্পাত প্রস্তুতের জন্য। দিল্লি হচ্ছে হাতির দাঁতের কাজ, তারপরে সুতির বস্ত্র, গৃহ নির্মাণ সরঞ্জাম। তারপরে ফিরোজাবাদ হচ্ছে তাঁত শিল্প। চেন্নাই হচ্ছে সার কারখানা, তৈল পরিশোধ হোক যেসব কারখানা রয়েছে। পেরুম্বর যেটা রয়েছে পেরুম্বুর, সেটা হচ্ছে রেলওয়ে কোচ যেসব কারখানা, রেলওয়ে যে কোচগুলো তৈরি করে সেখানে। লুধিয়ানাতে সাইকেল যন্ত্রাংশ, তারপরে হচ্ছে হোসিয়ারি সেলাই মেশিনের যন্ত্র। বেঙ্গালুরু হচ্ছে খেলনা, কার্পেট, ভারত ইলেকট্রনিক্স, টেলিফোনের কারখানা। তারপরে হচ্ছে রাউরকেলা হচ্ছে ইস্পাত কারখানা। কানপুর হচ্ছে চামড়া, তুলা ও পশমের কারখানা, পশমের কল সব সার কারখানা, চিনি, জুতো শিল্প। শ্রীন্দ্রি হচ্ছে সার, শ্রী সিংভূম হচ্ছে তামা, সোলাপুর হচ্ছে তুলাজাত বস্ত্রাদি কেন্দ্র। আর তিরুচিরাপল্লী সেটা হচ্ছে চুরুট ও সিগারেটের জন্য বিখ্যাত। কোচিন হচ্ছে জাহাজ নির্মাণ শিল্প। টিটানো টিটাগড় হচ্ছে কাগজ শিল্প। সুরাট হচ্ছে জুড়ি কাজ, তুলাজাতি বস্ত্রাদির জন্য বিখ্যাত। কুলু হচ্ছে কম্বল কারখানা। পানিপথ পানিপথ হচ্ছে তুলা ও পশম শিল্প, কম্বল, মৃৎপাত্র, রৌপ্য ও কাঁসার পাত্র। বিশাখাপত্তনম সার কারখানা, তৈল পরিশোধন কারখানা, জাহাজ তৈরি এসবের জন্য বিখ্যাত। রানা প্রতাপ সাগর যেটা রয়েছে স্বয়ংক্রিয় বিদ্যুৎ চালিত পাম্প। তারপরে ক্ষেত্রী তামা শিল্পের জন্য। হায়দ্রাবাদ হাতির দাঁতের কাজ, কাঠ খোদাই, তারপরে হচ্ছে অ্যাসবেস্ট অ্যাসবেস্ট যেসব টিন রয়েছে, অ্যাসবেস্ট টিন এগুলো। হিন্দুস্তান মে মেশিন টুলস, যেগুলো টুলসের যেসব মানে যেসব মেশিনের যে টুলসগুলো, মেশিন যন্ত্রপাতি যেগুলো, সেগুলোর জন্য বিখ্যাত হায়দ্রাবাদ। তারপর হচ্ছে ইন্ড্রি ইন্ড্রিগুল হচ্ছে চুরুট ও তামাকের জন্য বিখ্যাত। মুঙ্গের হচ্ছে সিগারেট শিল্প। আদনি হচ্ছে কার্পাস বয়ন শিল্প। অম্বরনাথ হচ্ছে যন্ত্র সরঞ্জাম, প্রোপেটাইট জন্য বিখ্যাত। অমৃতসর হচ্ছে মুদ্রণ মেশিনের জন্য বিখ্যাত। আবাদি হচ্ছে ট্যাঙ্ক ফ্যাক্টরির জন্য বিখ্যাত। ভোপাল হচ্ছে ভারী বিদ্যুৎ সরঞ্জামে বিখ্যাত। তারপর হচ্ছে কাটনি হচ্ছে সিমেন্ট শিল্পের জন্য বিখ্যাত। শিবা শিবাকাশী হচ্ছে বাজি ও দেশলাইয়ের জন্য বিখ্যাত। মহীশূর হচ্ছে সিল্ক, আর জলন্ধর হচ্ছে খেলাধুলার সামগ্রী। ফিরোজাবাদ হচ্ছে কাঁচ শিল্পের জন্য বিখ্যাত। এই ছিল কিছু বিখ্যাত জায়গা এবং তার যেখানে বিশেষ বিশেষ শিল্প রয়েছে সেগুলো নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। অবশ্যই ধন্যবাদ।